কিন্তু তুমি একজনের জন্য আরেকজনকে কষ্ট দিতে পারো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো আমি তোমাকে কখনো ঠকাবো না। কোনোভাবে কি আমার হওয়া যায় না? হই আসো, কই তুমি?
বলো।
চিঠিটা পড়ছো?
পড়ছি তো।
চিঠিটা পড়ে তোমার কেমন অনুভূতি হয়েছে?
অনেক ভালো।
এইভাবে আমাদের কথা হতে থাকে। আমাদের কথা হতো টিকটকের ইনবক্সে। আমি টিকটক লাইট ইউজ করতাম, তাই ভালো করে টাইপিং করা যাইতো না। শাহেদ আমার ভাইয়ার বন্ধু ছিল, কিন্তু শাহেদের নাম্বার ছিল না ভাইয়ার কাছে। আমার নানু বাসার এদিকে ঘর নেই, তাই ভাইয়ার কোনো বন্ধু ছিল না। আস্তে আস্তে ভাইয়ার কিছু বন্ধু হয়, ওদের ভিতরে ভাইয়ার 3 থেকে 4টা বন্ধুর সাথে বেশি ভালো সময় কাটতো। আমার মামাতো ভাইয়ের ফোনে যাদের পিক দেখতেছিলাম ওদের সাথেই ভাইয়া সবচেয়ে বেশি সময় কাটাতো। ওদের মধ্যে একজন আমাদের পাশের ঘরেই থাকতো, ওনার নাম ছিল আরমান। ওনার ছোট একটা বোন ক্লাস 6-এ পড়ে, ওর নাম ছিল সোহা। সোহার সাথে আমার অনেক ভালো সময় কাটতো। সোহাও আমাকে অনেক পছন্দ করতো। তারপর একদিন আমি শাহেদকে বলি, মেসেজ দিই, ওই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
ভালো আছি। কি করো তুমি?
তোমার কোলে বসে আছি।
এই জন্য তো বলি এত ভারী ভারী লাগছে কেন?
আমি কি মোটা নাকি? আমি তো একটা বাচ্চা।
জানি তো কেমন বাচ্চা।
অনেক ভালো বাচ্চা।
এইভাবে আমাদের দিন কাটতেছিল। শাহেদ আমার সাথে একটু মিষ্টি করে কথা বললে আমি ভাবতাম সে আমাকে ভালোবাসে, কিন্তু না, সে আমাদের বেস্ট ফ্রেন্ডের সম্পর্কটাকে ঠিক মতো গুরুত্ব দিচ্ছিল না। সে জানতো যে আমি তাকে পছন্দ করি, তাও কিছু বলতো না। এগুলোতে আমি অনেক কষ্ট পেতাম, কিন্তু কিছু বলতাম না। আমি শুধু আল্লাহর ওপর বিশ্বাস রাখতাম যে একদিন ঠিক আমাকে ভালোবাসবে। এভাবে দিন কাটছিল আমাদের। একদিন আমি ওকে মেসেজ করে বলি, ওই কি করো? ওই ওই কোথায় গেলে?
বলো গো। গেমেছিলাম আমি।
আচ্ছা তাহলে গেম শেষ করো।
আরে না, তুমি বলো আমি গেম থেকে বের হয়ে গেছি তোমার জন্য।
তাই নাকি?
হুম।
শাহেদকে প্রতি শুক্রবারে দেখতাম, কিন্তু কখনো কথা বলি নাই। আস্তে আস্তে শাহেদও আমাদেরকে গুরুত্ব দেয়, আগের মতো ছিল না আর। আমি শাহেদকে নিয়ে অনেক খুশি ছিলাম। দেখতে দেখতে 2 মাস কেটে যায়। এই 2 মাসে আমি শাহেদের সামনে দাঁড়িয়ে কখনো কথা বলি নাই সামনাসামনি। ওর সাথে আমার কোনো কথাই হয় নাই। একজন আরেকজনকে দেখলে হাসতাম। একদিন আমি ওকে মেসেজ দিয়ে বলি, ওই আসো,
হুম, বলো।
একটা কথা বলার ছিল।
কি কথা?
আচ্ছা, আমি যে তোমাকে পছন্দ করি, তুমি কি এটা বোঝো না?
বুঝি তো, না বোঝার কি আছে?
বুঝলে তো তুমি আমাকে ইগনোর করো কেন?
তাহলে শোনো,
হুম, বলো, আজকে সব শুনবো।
আইফা নামের একটা মেয়ের সাথে রিলেশন করছিলাম। মেয়েটা আমাকে অনেক বাজেভাবে ঠকাইছে, কিন্তু এখনো আমি তাকে ভুলতে পারিনি।
ও আচ্ছা,
হুম।
কিন্তু তুমি একজনের জন্য আরেকজনকে কষ্ট দিতে পারো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো আমি তোমাকে কখনো ঠকাবো না। কোনোভাবে কি আমার হওয়া যায় না?
তুমি যদি আইফাকে আমার মন থেকে মুছে ফেলতে পারো তাহলে আমি তোমার হব, তার আগে না।
আমি সবসময় ওকে হ্যাপি রাখার চেষ্টা করতাম, ওর অনেক টেক কেয়ার করতাম, কিন্তু শাহেদ আবার আগের মতো আমাকে ইগনোর করা শুরু করে। আমি বুঝতাম যে আমি তার যোগ্য না, সে অনেক সুন্দর ছিল, এগুলো ভেবে আমি অনেক কষ্ট পেতাম, তাও কিছু বলতাম না। শাহেদ কিছুদিন পর আবার আমার সাথে অনেক সুন্দর করে কথা বলতে থাকে। এরপর আমি শাহেদকে বলি, হয় কি করো?
বসে আছি গো, তুমি?
শুয়ে আছি।
ও আচ্ছা, রাতে খাবার খাইছো?
না গো, তুমি খাইছো?
হুম, আমি খেয়েছি। আগে এটা বলো, তুমি এখনো খাও নাই কেন?
আরে ভালো লাগছে না তাই।
যাও এখনই খাবার খেয়ে আসো, এসে আমাকে নক দাও।
না খাবো না, ভালো লাগছে না আমার।
কানের নিচে দেব একটা। যা খাবার খেয়ে নে আগে।
আচ্ছা, রাগ করিও না, যাচ্ছি।
হুম, যা আগে।
হুম। এইভাবে আমাদের দিনগুলো ভালোই যাচ্ছিল। একদিন আমি তাকে মেসেজ দিয়ে বলি, ওই তোমার সাথে কিছু কথা বলার ছিল।
কি কথা বলো শুনি।
আমি আর এভাবে একা থাকতে পারতাছি না। তুমি যাকে চাও সে তোমাকে চায় না, আর আমি তোমাকে চাই কিন্তু তুমি আমাকে চাও না। বিশ্বাস করো, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, আমার নিজের জীবনের থেকেও অনেক বেশি ভালোবাসি।
আচ্ছা।
একটা কথা বলি?
একটা কেন, 10টা কথা বলো।
I really love you. আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি।
I love you too.
তুমি কি সিরিয়াসলি বলতেছো? আমি কিন্তু সিরিয়াসলি বলতেছি।
হুম, আমিও সিরিয়াসলি বলছি।
আর বিশ্বাস করতে পারতাছি না যে তুমি শুধু আমার।
হুম, আমি শুধু তোমার।
এরপর আমরা রিলেশনে যাই, কিন্তু রিলেশনে যাওয়ার সে আবার বদলে যায়। আমি বারবার বলতাম যে দেখো, আমাকে ভালো না লাগলে বলে দিতে পারো, সমস্যা নাই, কিন্তু কখনো ঠকাইও না প্লিজ। সে বলতো আমার তোমাকে লাগবে আর কাউকে না। সে এটাও বলতো আর ব্যবহার আমাকে অনেক কথা বলতো। এরপর শাহেদ আমাকে মেসেজ দেয়,
ওই কলিজা আসো?
হুম জান, আছে তো।
কি করে আমার জান পাখি?
এই তো পাখি বসে আছে। তুমি কি করো পাখি?
আমি কাজে।
ও আচ্ছা, তাহলে সাবধানে কাজ করো।
না জান, তুমি বলো। আমি তোমাকে অনেক মিস করছিলাম, তাই তো তোমাকে সাথে সাথে মেসেজ দিলাম।
ও আচ্ছা, তো হঠাৎ আমার জামাইয়ের আমার জন্য এত ভালোবাসা কেন?
তোমার ভালোবাসা দেখে। আমি কি তোমাকে ভালো না বেসে থাকতে পারি বলো?
ও আচ্ছা, তাহলে এখন বুঝছো?
হুম জান পাখি, আমি না তোমাকে অনেক ভালোবেসে ফেলছি। কখনো ভাবতে পারিনি তুমি আমার এতটা কাছের হয়ে যাবে। অনেক ভালোবাসি তোমাকে জান।
হুম জান, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
I love you.
I love you two জান। দেখতে দেখতে আমাদের রিলেশনের এক মাস পূর্ণতা পায়। আমি তাকে মেসেজ দিয়ে বলি, হ্যাপি 1 মান্থ অ্যানিভার্সারি জামাইজান।
হ্যাপি 1 মান্থ অ্যানিভার্সারি বউজান।
Thank you জামাইজান।
Welcome বউজান।
আচ্ছা জান, তুমি কি আইফাকে ভুলতে পারছো?
আইফা সারা জীবন আমার মনে থাকবে, কিন্তু ভালোবাসা হয় না, ঘৃণার পাত্র হয়। ওর কথা বাদ দাও, আমি তোমাকে নিয়ে অনেক হ্যাপি আছি।
সত্যি জান?
সত্যি জান।
এখন আলহামদুলিল্লাহ আমরা দুজন অনেক অনেক ভালো। আমাকে অনেকে অনেক খারাপ কথা বলছে শাহেদকে নিয়ে, বিশেষ করে শাহেদের এক্স আইফা। কিন্তু ও সবটা দিয়ে চেষ্টা করছে যাতে আমরা আলাদা হয়ে যাই, কিন্তু পারে নাই কেউ সফল হতে। আমি কারো কথায় কান্না দিয়ে আমরা আমাদের সম্পর্কটা এগিয়ে নিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ।